এইখানে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন এবং এ পাশে আরেকটি এমপ্লিফায়ার। তো দুইটার মধ্যে কি পার্থক্য আপনারা তো ভিডিওতে দেখতেছেন। এখন এইখানে যে এমপ্লিফায়ারটা আছে এটা এক ভাই কিনছে, হলো অনলাইন থেকে নিয়েছে। এটা হচ্ছে আপনার 4000 টাকাতে উনি কিনছে। তো এটার ভিতরে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে সার্কিটটা লাগানো আছে এই একটা সার্কিটের দাম হলো 120 টাকা। আর এখানে যে ট্রান্সফরমার দিচ্ছে এটার দাম হচ্ছে আপনার 300 টাকা নেবে, কারণ হচ্ছে এখন তামার রেট বাড়তি। এটা হলো অ্যালুমিনিয়াম, এটা 300 টাকা নেবে। এটা তামা হলে 500 টাকা নিত, এখন এটা অ্যালুমিনিয়াম, এটা 12 ভোল্ট, যে কারণে এটার রেট হবে 300 টাকার মতন। আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু অডিও ইউএসবি লাগানো, ইউএসবি লাগানো আছে, লেভেল লাইটের লাইন আছে, কিন্তু অডিও ইউএসবির কানেকশন নাই। আমরা কিন্তু প্রত্যেকটা মাল দেখেন, এই যে আমাদের যে মালটা দেখেন, এই মালটাও কিন্তু আমরা রেট দিচ্ছি 4000 টাকা, এটাও 4000 টাকা আমরা বিক্রি করতেছি। এটা দেখেন মাইক্রোফোন সিস্টেম আছে, তারপর হচ্ছে আমরা টেন্ডেস্টার দিয়ে করে দিচ্ছি এবং আপনার ফিল্টারিংয়ের পিসিবি করে আমরা অরিজিনাল ফিল্টারিংগুলো লাগানোর চেষ্টা করছি। আর এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, আমাদের হাতে তৈরি করা একদম ভালো মানের যে ট্রান্সফরমারটা, এটা আমরা লাগাই দিচ্ছি যেন সাউন্ড বিট কোয়ালিটি একদম ভালো মানের হয়। আর কুলিং ফ্যান দিয়ে দিছি। আর এটার মধ্যে দেখেন এই আপনার লেভেল লাইট সিস্টেম আছে, ইউএসবির জন্য সিস্টেম আছে, পাওয়ারের জন্য সিস্টেম আছে, তারপর বেস, ট্রাবল, মিড সব কিছু এখানে দেওয়া আছে। ব্লুটুথ ইউএসবি আমরা লাগাই দিচ্ছি। 1 বছরের ওয়ারেন্টি সহকারে দিচ্ছি এটা 4000 টাকা, 1 বছর ওয়ারেন্টি। এবং এই মালটা উনি 4000 টাকাতে কিনছে, এটা কিন্তু এই কোনো কুলিং ফ্যান নাই, কোনো কিছু নাই। আর এই মালটা যে ভাইয়ের সাথে ভাই কিনছে ওনার সাথে অবশ্যই আপনাদের পরিচয় করায় দেওয়ার চেষ্টা করব। এই মালটা অ্যাকচুয়ালি যারা মালগুলা বিক্রি করেন অনলাইনে সবসময় একটু ভালো মাল দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে বিজনেস একদিনের জন্য না, ব্যবসা একদিনের জন্য না। আমরা এই মালগুলো 1 বছরের ওয়ারেন্টি সহকারে দিচ্ছি 4000 টাকা। এটা দিয়ে চলবে হলো আপনার 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, যে কোনো সাইজের স্পিকার চালানো যাব, একদম পারফেক্ট সাউন্ড হবে। বেস ফুল দিলেও ফাটবে না, একদম ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যখন এই মালগুলা চালান, চালানোর সময় গান বন্ধ থাকলেও আলাদা একটা নয়েজ আসে। তো আমাদের যে মালগুলা, এগুলো কিন্তু আপনার কোনো প্রকার নয়েজ আসবে না, একদম পারফেক্ট যে সাউন্ড, এই সাউন্ডগুলো আপনারা পাবেন। কোনো প্রকার নয়েজ আসবে না, কোনো হামিং আসবে না। হামিং শব্দ হচ্ছে আপনার নয়েজ, আলাদা যে সাউন্ডটা আসে এটা। আর আমাদের এই মালগুলো নিতে চাইলে প্রথমত 500 টাকা দিয়ে দেবেন, আমরা মাল পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মধ্যে। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর আমার এখানে এই যে দুইটা মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনি যেখান থেকে কিনছে ওনার সাথে অবশ্যই আপনাদের কথা বলাই দিব। আর যে মালটা এই মালটা দেখেন, উপরে একদম সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, কিন্তু ভিতরে তো কেউ কুরিয়ার সার্ভিসের অফিসে খুলে মাল নেয় না, যে কারণে উনি একটু প্রবলেমের মধ্যে পড়ছে। আর উনি শেষমেশ আমার এখানে আসছে, পরে আমি ওনাকে একটা ভালো এমপ্লিফায়ার দিছি, ইনশাল্লাহ উনি চালাইতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার দোকান গাজীপুর চৌরাস্তা ঢাকা রোডের ডান পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার চারটি দোকান রয়েছে। এখন যে ভাইয়ের সাথে কথা বলবো, এই ভাইটি 4000 টাকা দিয়ে এমপ্লিফায়ারটা কোথা থেকে কিনছে, কিভাবে কিনছে, ওনার সাথে আমি একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
একটু জোরে কথা বলবেন। এই এমপ্লিফায়ারটা যেটা আপনাকে দেখাচ্ছি, এটা আপনি কোথা থেকে কিনছিলেন?
এটা আমি সাভার থেকে নিয়েছিলাম অনলাইনে। তো আমি বুঝতে পারি নাই আমাকে এইভাবে ঠকানো হবে। তো আমি তো অনলাইনকে বিশ্বাস করছিলাম, তো আমি নিজেই ঠকছি। তো আপনাদের কি বলবো, তো আমি ভাইয়ার অনেক ভিডিও দেখছি, দেখার পরে গাজীপুর আমি আসছি, এসে একটা এমপ্লিফায়ার নিছি। তো ভাইয়ার কথা যেভাবে বলে, ভিডিওতে যেভাবে বলে, তো ভাই সেইভাবেই মালগুলা তৈরি করে দেয়। তো
আচ্ছা, আর এখানে আরেকটা কথা বলতে চাই, এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। সেটা হচ্ছে আমার এখানে যারা মাল নিবে তারা অ্যাকচুয়ালি আমি ইনশাল্লাহ নিজে কাজ করার চেষ্টা করি সবসময়, আর এখানে কেউ মাল নিয়ে ঠকবেন না, এটা আমি সবসময় ভিডিওর মধ্যে বলে থাকি। আর উনি আইসা বলছে যে ভাই আমি যেখান থেকে মালটা কিনছি, কেনার পরে ওই ভাইকে আমি ফোন দিছি, পরে উনি আমার ফোনই রিসিভ করেন না, ওনার সাথে এরকম নাকি কিছু ঘটছে। ভাই আপনার কি ওই নাম্বারে কোনো সময় যোগাযোগ করেন নাই?
না, ওই নাম্বারে আর যোগাযোগ করা হয় নাই, উনি ফোন বন্ধ করে ফেলছে একদম।
আপনি ফোন দিয়েছিলেন কিন্তু ওনাকে ফোনে পান নাই।
না, আর পাই নাই। তো উনি একদম সুইচ অফ করে দিছে ফোন।
তো আপনি আমার এখানে কিভাবে আসলেন?
তো আপনার অনেক ভিডিও আমি দেখছি নেটে, তো দেখে ভাইয়ার কথা অনেক ভালো লাগলো, এই কারণে এসে দেখি যে ঠিক আছে, ভাইয়া যেভাবে বলে তো ওইভাবে ওনার দোকানে মাল সামান আছে, তো ওইভাবে তৈরি করে দেয়, যেভাবে আপনি নিতে ইচ্ছুক ওইভাবে দিতে পারবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলেও একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি আর সবসময় চেষ্টা করি যে ভালো মালটা দেওয়ার জন্য। আর আপনারা যারা ফোন দেন, আপনাদের ফোনে সময় দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের দোকানে অনেক কাস্টমার থাকে, যে কারণে আমরা সময় দিতে পারি না। কারণ হচ্ছে আমি কাজ করি, এখন দেখা যাচ্ছে যে ফোন রিসিভ করলে অন্য একটা লোক দোকানে যখন মাল নিতে আসে তখন তার সাথে সময় দিতে পারি না, এই কারণে ফোনে কম কথা বলে। যারা মাল নিতে চান তারা ভিডিওগুলো ফুল দেখবেন, দেখার পরে আমাকে ফোন দেবেন। এবং আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার 88 যে নাম্বার আছে ওই নাম্বার ফোন দিলে আমাকে পাবেন, 87 নাম্বার উনি আমার বড় ভাই, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। আর এখান থেকে যারা মাল নিতে চান ইনশাল্লাহ গাজীপুর চৌরাস্তাতে আইসে পড়বেন সরাসরি ঢাকা রোডের ডান পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয়তলা। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেম আমরা তৈরি করি এবং বাহিরের এমপ্লিফায়ার বিক্রি করি, চাইনিজ মাল বিক্রি করি, ইউএসএর মাল বিক্রি করি, বিভিন্ন রকমের মাল আমাদের কাছে আছে। আমার এই চ্যানেলে Electronics হেল্পলাইন এই চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। দেখার পরে যদি ইউটিউব চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।